প্রথমে বলতে চাই ছাত্র ভাইদের, ছাত্র ভাইরা যদি এই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই আপনারা একটু সহযোগিতা করবেন গাড়ি চালক ভাইদের। কারণ হচ্ছে গ্যাস পাম্পে, সিএনজি গ্যাস পাম্পে আমরা যারা গাড়ি চালক আছি আমরা গ্যাস পাই না, শুধু শুধু গ্যাস পাম্প বন্ধ করে রাখে। আমরা ঘন্টার পর ঘন্টা গ্যাস পাম্পে সিরিয়াল দিয়ে বসে থাকা লাগে আমাদের, আমাদের গ্যাস দিতেছে না। এর জন্য আপনারা অবশ্যই ছাত্র ভাইদের বলতেছি, আপনারা অবশ্যই একটু ব্যবস্থা নেবেন। শুধু শুধু তারা পাম্প বন্ধ রাখে, সিএনজি পাম্প মালিকরা সিন্ডিকেট তৈরি করছে, এর জন্য আমাদের অনেক সমস্যা হইতাছে। আমাদের সাথে আগেও এরকম সমস্যা হইতো, এখনো তারা এই ধরনের সিন্ডিকেট তৈরি করছে। তার জন্য আপনাদের কাছে সহযোগিতা চাই। আর বিশেষ করে আমার ভিডিওটা যদি কোনো গাড়ি চালক ড্রাইভার ভাইদের সামনে পড়ে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবার মাঝে পৌঁছে দিবেন, যেন এই ধরনের সিন্ডিকেট গ্যাস পাম্প মালিকরা না করতে পারে। কারণ আমরা এখন অনেক সমস্যায় পড়ে যাইতেছি, আমরা গ্যাস পাইতেছি না, পাম্পে ঘন্টার পর ঘন্টা সিরিয়াল দিয়ে বসে থাকা লাগে, আমরা পাম্প থেকে কোনো সময় গ্যাস পাইতেছি না। শুধু শুধু গ্যাস পাম্প মালিকরা গ্যাস পাম্প বন্ধ করে রাখে, হাজার হাজার মানুষের হয়রানি হইতাছে। আমরা সবার কাছে চাইতেছি যেন ছাত্র ভাইরা এই বিরুদ্ধে অ্যাকশন নেয়।